হাসান তিলকরত্নে বিগত আড়াই বছর ধরে বাংলাদেশ নারী দলের প্রধান কোচের দায়িত্বে ছিলেন। তবে বরাবরের মতোই আলোচনায় পাদপ্রদীপ থেকে দূরেই থাকতেন শ্রীলঙ্কার সাবেক এই ক্রিকেটার। সম্প্রতি বাংলাদেশ নারী দলের সঙ্গে তার চুক্তির মেয়াদ শেষ হয়েছে। তিলকরত্নে নিজেও ইতিমধ্যে বিদায় নিয়েছে বাংলাদেশ থেকে। এরপর নতুন দেশীয় কোচকে তার স্থলাভিষিক্ত করেছে বিসিবি। বাংলাদেশ নারী দলের সবশেষ WEST INDIES সফরের পরপরই শেষ হয়েছে হাসান তিলকরত্নের অধ্যায়, যেখানে সরাসরি দুই হাজার পঁচিশ বিশ্বকাপে ওঠার সুযোগ ছিল নিগার সুলতানা জ্যোতিদের সামনে, কিন্তু ক্যারিবিয়ান মেয়েদের কাছে সিরিজ হারায় তারা সেটি হাতছাড়া করেছে। ফলে বিশ্বকাপের বাছাই পর্ব খেলে এই মেগা প্রতিযোগিতার টিকিট কাটতে হবে টাইগ্রেসদের। এদিকে চুক্তির মেয়াদ শেষে তিলকরত্নে বিসিবির অসন্তোষ বিষয়টি বুঝতে পেরে নিজ থেকে সরে গিয়েছেন। বিসিবি নতুন করে নিগার সুলতানা জ্যোতিদের দায়িত্বভার দিয়েছে দেশি কোচ সারোয়ার ইমরানের কাঁধে।